হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এটা আমার গেমিং চ্যানেলের ফার্স্ট ভিডিও। এখন থেকে আমি আমার গেমিং চ্যানেলে ফ্রি ফায়ার রিলেটেড ভিডিওগুলো আপলোড করব। তো আমার চ্যানেলে আমি সবসময় ফানি ভিডিও আপলোড করব, চেষ্টা করব আপনাদের সবাইকে হাসানোর জন্য। আমার ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে সবাই আমার পাশে থাকবেন। আর যেহেতু আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, সেহেতু এই ভিডিওয় অনেক জায়গায় ভুল গেছে কিংবা আরও যাবে, প্লাস থাম্বনেলটাও ঠিক করে আমি ক্রিয়েট করতে পারি না। আস্তে আস্তে সব কিছুই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই ভিডিওটা আমি ক্রিয়েট করেছিলাম শুধু আপনাদের জানানোর জন্য, এই কারণে এই ভিডিওর ভিতর কোনো ফানি অংশ কিংবা কোনো ফানি পার্ট নেই। তো আমি এই ভিডিওর পর থেকে যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিও সবগুলাই ফানি ভিডিও হবে। এই ভিডিও যদি ভালো একটা ভিউ আসে তাহলে আমি খুব শীঘ্রই ফানি ভিডিও আপলোড করব আমার এই চ্যানেলে। তো আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।